সকালে খবর শুনে তড়িঘড়ি বেরিয়ে পড়লাম দিদির বুলডোজার দেখার উদ্দেশ্যে। পৌঁছাতেই দেখি চলছে দিদির বুলডোজার, চলছে দিদির বুলডোজার একশন। পৌরসভার সমস্ত কার্যকর্তা এবং পৌরসভার চেয়ারম্যান সবাই ছিল সেখানে উপস্থিত। কিছু কিছু দোকানদার তাদের পরিবারের লোকজন নিয়ে রাজ্য পুলিশ ও পৌরসভার কার্যকর্তাদের উপর চড়াও হয় ও তাদের ক্ষোভ উগলে দেয়। কেউ বা নিজের দোকান হারানোর যন্ত্রণায় চোখের জলে ভাসিয়ে দিচ্ছে। এই চলল দিদির বুলডোজার। গোটা বোলপুরবাসী আজ অবাক হয়ে দেখল। আসলে ব্যাপারটা হচ্ছে যে সমস্ত সরকারি জায়গায় অতিক্রমণ করে দোকানপাট গড়ে উঠেছিল পৌরসভা ভিত্তিক, সেই সমস্ত দোকান আজ ভেঙে ফেলা হলো পৌরসভাকে জঞ্জাট মুক্ত করার জন্য। হয়তো দিদি এই দোকানদারদের জন্য কিছু অন্য কিছু চিন্তা ভাবনা করবেন, সেটার অপেক্ষায় থাকবে গোটা বোলপুরবাসী, গোটা পশ্চিমবঙ্গবাসী।